নমস্কার বন্ধুরা, Bithika's Cooking Passion আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন মহারানী। নামেও যেমন মহারানী, স্বাদেও তেমনই রাজকীয়। একঘেয়ে চিকেন কারি খেতে খেতে যখন বোরিং লাগে তখন এই রেসিপিটি কিন্তু বানিয়ে নেওয়া যায়। বিশেষ করে উৎসব বা অতিথি আপ্যায়নে এক্কেবারে মানানসই রেসিপি। তবে চলুন দেখে নিই ভিডিওটি। এখানে চিকেন মহারানী বানানোর জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি ছশো গ্রাম পরিমাণে। হাড় সহ চিকেন দিয়েও করা যাবে, হাড় ছাড়া চিকেন দিয়েও করা যাবে। আমি এখানে হাড় সহ চিকেন নিয়ে নিয়েছি। চিকেন আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ম্যারিনেশনের জন্য একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এবারে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণে টক দই। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। চিকেন খুব ভালো করে মেখে নেওয়ার পরে ম্যারিনেশন করে এক থেকে দেড় ঘন্টা মতন রেখে দেবো। এবার একটা মশলা করে নেব। তার জন্য একটা মিক্সির জারে দিয়ে দিলাম চারটে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, দেড় টেবিল চামচ মতন আমন্ড আর দেড় টেবিল চামচ মতন কাজু বাদাম। জল না দিয়ে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে রাখলাম। উনুনে চাপিয়ে দিয়েছি কড়া, কড়াতেই দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। ফ্লেমটাকে রেখেছি মিডিয়ামে। তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আমন্ড আর কাজু বাদাম বাটা। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট মতন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। পেঁয়াজ, আমন্ড আর কাজু ভালো মতন কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরেও কিন্তু দু থেকে তিন মিনিট মতন একটু কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। এবারে দিয়ে দিলাম ম্যারিনেশন করে রাখা চিকেন। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। কালারটা দেখেই বোঝা যাচ্ছে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এই চিকেনটা এখানে যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমি আর একটা ভাজা মশলা করে নেব। ফ্লেমটাকে একদম লো করে রেখে দিলাম। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে গোটা জিরে, এক চা চামচ পরিমাণে গোটা ধনে আর এক চা চামচ পরিমাণে মৌরি। দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। আর এখানে দিয়ে দিচ্ছি কতগুলো গোটা মশলা নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কসৌরি মেথি। সব কিছু খুব ভালো করে এক মিনিট মতন একদম লো ফ্লেমে নেড়ে নিচ্ছি। খুব বেশি ভাজার কোনো দরকার নেই, তাহলে এই মশলার যে সুগন্ধ সেটা নষ্ট হয়ে যাবে। অফ করে দিলাম। এবারে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে আমি এই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি লবণ আর একটু চিনি। লবণটা একটু খেয়াল করে দিতে হবে, কেননা ম্যারিনেশনের সময় দেওয়া ছিল। লবণটা যখন দেবেন একটু বুঝে দেবেন। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে এবারে মিডিয়াম করে দিলাম। তিন থেকে চার মিনিট মতন সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো মতন কষানো হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে তেল ছেড়ে এসছে মশলা থেকে। এবারে আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে দুধ। এই রান্নাটা আমি জল দেব না, আমি দুধ দিয়েই করছি। দিয়ে দিলাম হাফ গ্লাস পরিমাণে দুধ। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফ্লেমটাকে রাখবো লো টু মিডিয়ামের মাঝামাঝি। ছ থেকে সাত মিনিট মতন রান্না করে নিলাম ঢাকা দিয়ে। তেলটা একদম উপরে ভেসে এসছে, তার মানে রান্নাটা কিন্তু একদম প্রায় হয়ে এসছে। কালারটাও খুব সুন্দর এসছে। এবারে এক থেকে দেড় মিনিট মতন আমি সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি উনুনটাকে অফ করে দেব। উনুনটাকে অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে উনুনের ওপরেই পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি পরিবেশন করে দেব। তৈরি হয়ে গেল চিকেন মহারানী। আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আর এই রেসিপিটি সবচেয়ে ভালো লাগে পোলাও, ফ্রায়েড রাইস, পরোটা বা নানের সাথে। আমি এবারে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিচ্ছি চিকেন মহারানী। আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি যখন আমার চ্যানেলে কোনো নতুন রান্না দেব তার আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আবার আমি হাজির হব আমার চ্যানেলে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।